গুড মর্নিং বন্ধুরা, সকাল হয়ে গেছে। এবার আমি মাছ ধরতে যাব। আটল বসে রেখেছি, নতুন আটল। সেই নতুন আটল থেকে চিংড়ি মাছ ঝেড়ে আনবো। চললাই এই হাঁড়ি নিয়ে যাবো, হাঁড়ি আর লাঠি। হ্যাঁ বন্ধুরা, মাঠে থেকে চলে এসেছি। হ্যাঁ, এবার আমি দেখি কতটা পড়েছে, তোমাদেরকে দেখাই। এটা ধর বন্ধুরা, এই নিয়ে এসেছি, দেখে নাও এই চিংড়ি মাছ। এবার ঢালবো। কই বড় না হলে হবে, গামলিটা দে, লাফাবে খুব। গাম ওই গামলি দে না, ডেস্কি লাফাবে না হলে ওতে ঢালবো।
মাছ তো বৌমা।
তোমাদেরকে দেখাই কতটা মাছ পড়েছে নতুন আটলে। হুম হুম এখানে কম কম দেবে, দেখে না অনেক পড়েছে, পাঁচশো ছশো মতন হয়ে যাবে। হুম
তাড়াতাড়ি চা, আবার ওরা চলে গেলে আবার তখন আবার হাতে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ নিয়ে যাবো। এবার বাঁচি তাড়াতাড়ি, এবার ব্যাগে রাখি তাড়াতাড়ি, এইটা বিক্রি করে দেবো। ব্যাগে তাড়াতাড়ি ভরি, বিক্রি করতে হবে।
ওকে দেবো। এই না, ওটা না।
না লাফাচ্ছে কেমন হয়, একটা দেখি বড় বড় সাইজ। দেখো না, বেচে সব ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে খাওয়ার মতন, এটা খাওয়ার চিংড়ি, খাওয়ার চুনো মাছ আর চিংড়ি। চললাই হাটে, কাঁটা দিয়ে রাখি। কতগুলো চিংড়ি হয়েছে, ছশো সাতশো হয়ে যাবে। চল্লাচ্ছি, সাইকেল নিয়ে যাব হাটে। হ্যাঁ বন্ধুরা, চিংড়ি বিক্রি করে চলে গেছি। ছশো হয়েছে, পাঁচশো ওরা নিয়েছে আর একশো বাদ দিয়েছে, আর টাকা এই দিয়েছে মোট পঞ্চাশ টাকা শো হয়েছে চিংড়ি, পাঁচশো টাকা কেজি। এখানে এই আড়াইশো টাকা নিয়ে চলে এসেছি, সঙ্গে সঙ্গে আড়াইশো টাকা নিয়ে চলে এসেছি চিংড়ি বিক্রি করে।
বন্ধুরা, এই ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কর দাও। টাটা।